আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাদের এই উম্মতকে শ্রেষ্ঠত্বই দান করেননি, সাথে সাথে মর্যাদাও বৃদ্ধি করে দিয়েছেন। আগেরকার যে উম্মাহ ছিল তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রহম করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে আমাদের উম্মতকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে বিশেষ অনুগ্রহ দান করেছেন, যেটা অন্য কোনো উম্মতকে দান করেননি। আমরা হায়াতে অল্প হতে পারি, আমাদের হায়াতের জিন্দিগি কম, কিন্তু আমাদের যে ইবাদতের মর্যাদা যেটা, অনুগ্রহ যেটা, সেটা কিন্তু দ্বিগুণ এসেছে। বুখারী শরীফের 557 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি উদাহরণ দিয়েছেন যে আগেরকার উম্মতের হায়াতের তুলনায় তোমাদের হায়াত হলো খুবই কম, যেটাকে উদাহরণ দেওয়া হয়েছে আসর থেকে সূর্য অস্ত পর্যন্ত মধ্যবর্তী অল্প একটা সময় উদাহরণ দেওয়া হয়েছে। যেমন অন্যান্য নামাজের সময় কিন্তু দীর্ঘ সময় থাকে, যেমন ফজর থেকে জোহর পর্যন্ত লং একটা সময় থাকে, তারপরে জোহর থেকে আসর পর্যন্ত দীর্ঘ একটা সময় থাকে, কিন্তু আসর থেকে মাগরিব হচ্ছে একেবারে খুবই কম সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আগেরকার উম্মতের হায়াতের তুলনায় তোমাদের হায়াতের উদাহরণ হলো আসর হতে সূর্যাস্ত পর্যন্ত এর মধ্যবর্তী সময়ের ন্যায়। যেমন যারা তাওরাতের অনুসারী তাদেরকে দেওয়া হয়েছিল ফজর থেকে জোহর পর্যন্ত সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেছিলেন, তোমরা কি আমার জন্য কাজ কে এরকম আছে আমার কাজটা করে দিবে, যে ফজর থেকে জোহর পর্যন্ত যে আমার কাজ করবে তাকে আমি 1 দিরহাম দিব। তখন ইহুদি যারা তারা সেটা করেছিল। তারপরে তারা কাজ করলো, দুপুর পর্যন্ত কাজ করলো, তখন তারা অপারগ হয়ে গেল। তারপর তাদেরকে 1 কিরাত পারিশ্রমিক দেওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর বললেন, কে আছো যে এমন আমার কাজটা করে দিতে পারবে? তখন ইনজিলের অনুসারী যারা, অর্থাৎ খ্রিস্টান যারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিলেন যে কাজটা করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ করার জন্য। তখন তারা জোহর থেকে আসর পর্যন্ত কাজ করে অপারগতা প্রকাশ করলো, তারা আর করতে পারলো না, তাদেরকেও 1 কিরাত দেওয়া হলো। তারপর বাকি কাজটুকু বলা হলো কে আছে যে এমন কাজটি আমার করে দিতে পারবে? তখন এই দায়িত্ব দেওয়া হলো উম্মতে মুহাম্মাদীকে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ উম্মত আমাদেরকে সে দায়িত্ব প্রদান করা হলো। এবং তারা জোহর থেকে আসর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভিতর কাজটাকে কমপ্লিট করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে 2 কিরাত দিলেন। ইহুদি খ্রিস্টান তারা কাজ করলো বেশি, কিন্তু পাইলো 1 কিরাত করে। আর আমাদের উম্মত অল্প হায়াত পেয়েছে, একেবারে খুবই কম সময়, কিন্তু পাওনা পেয়েছে দ্বিগুণ।
এতে ওই আহলে কিতাবের সম্প্রদায়ের লোকেরা বলল, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, তাদেরকে 2 কিরাত আপনি দান করেছেন আর আমাদেরকে 1 কিরাত দিয়েছেন, অথচ আমলের দিক থেকে তো আমরাই বেশি করেছি, আমরাই লং সময় পেয়েছি, আমাদের হায়াত দীর্ঘ হয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন, পারিশ্রমিকের ব্যাপারে আমি কি তোমাদের উপর জুলুম করেছি? তারা বলল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, উম্মতে মুহাম্মাদের প্রতি আমার এটা স্পেশাল অনুগ্রহ, তাদের হায়াত কম হবে কিন্তু তাদের আমলের বরকত বেশি হবে, তাদের প্রতি আমি অনুগ্রহ বেশি করব, তাদেরকে আমি মর্যাদা বেশি বৃদ্ধি করে দিব। যেটি সহিহ বুখারীর 557 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদাহরণটা পেশ করেছেন, এই উদাহরণটা আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেটা আমরা সহিহ বুখারীর 557 নম্বর হাদিস থেকে জেনেছি। প্রিয় ভাইরা, আমাদের সময় অল্প হতে পারে, কিন্তু আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ কিন্তু কম নয়। আমরা হচ্ছে আল্লাহর বিশেষ বান্দা, আমরা হচ্ছে আল্লাহর স্পেশাল উম্মাহ। আসুন আমাদের এই অল্প হায়াতটাকে, আমাদের এই সংক্ষিপ্ত সময়টাকে আমরা অবশ্যই অবশ্যই কাজে লাগাই। সামনে রমজান আসতেছে, এই রমজানকে আমরা গনিমত মনে করি। রমজানের মাধ্যমে আমাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বৃদ্ধি করে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনের যে রমজান আগমন করছে সেটাকে সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন।